হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকের এই ভিডিওটি। আগামী 1 তারিখ থেকে হারিয়ে যাবে এই তিনটি ব্যাংক। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই তিনটি ব্যাংক কিন্তু আগামী 1 তারিখ থেকে হারিয়ে যাবে। তো যাদের অ্যাকাউন্ট আছে তাদের কি হবে এবং আসল ঘটনা কি, আজকে আমরা বিস্তারিত ভিডিওতে জানাবো। অলরেডি কিন্তু সবার মোবাইলে একটি করে মেসেজ পাঠিয়ে দিয়েছে এই ব্যাংকের তরফ থেকে। তো চলুন আমরা বিস্তারিত ভিডিওতে এখনই জানবো। তো আমি তিনটি স্ক্রিনশট করে রেখেছি, তো আপনারা একটু অপেক্ষা করবেন। তো আমি এই স্ক্রিনশটটা করে রেখেছি, অর্থাৎ আমার মোবাইলে এই মেসেজটি কিন্তু চলে আসছে। তো এখানে ব্যাংকের তরফ থেকে লেখা আছে, dear customer, this is to inform you that three regional rural bank in the state of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে তিনটি যে আঞ্চলিক ব্যাংক রয়েছে, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক অ্যান্ড উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, অর্থাৎ এই তিনটি ব্যাংক যে রয়েছে সেই ব্যাংক কিন্তু 1 তারিখের মধ্যে হারিয়ে যাবে। অর্থাৎ এই তিনটি ব্যাংক কিন্তু হারিয়ে যাবে মতলব এই না যে আপনার অ্যাকাউন্টের টাকাটুকু সব নষ্ট হয়ে যাবে, এরকম না। এই তিনটি ব্যাংক আগামী 1 তারিখের মধ্যে কিন্তু একটি নতুন ব্যাংকের পরিণত হবে এবং এর দিয়ে কিন্তু আপনাদের খুশিরও খবর থাকতে পারে। যেমন গ্রামীণ ব্যাংকগুলো রয়েছে যাদের নেট ব্যাংকিং এবং এটিএম কার্ডের খুব সমস্যা রয়েছে, তো এটি যদি একটি নতুন ব্যাংক হয় তাহলে কিন্তু আপনারা অনেক সার্ভিস পেতে পারেন। তো এই ব্যাংকটি কী নামে ব্যাংক হবে, তো এখানে কিন্তু লেখা আছে new entity named as West Bengal Gramin Bank. তো এই তিনটি ব্যাংক কিন্তু একত্রিত হয়ে একটি নতুন ব্যাংকে পরিণত হবে, যেটি নাম রাখা হয়েছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক। তো এটি কিন্তু 1/5/2025-এর মধ্যেই গ্যাজেটেড হচ্ছে স্টেট গ্যাজেটেড নোটিফিকেশন পাবলিশ করবে এবং ভারত সরকারের গেজেটেড পাবলিশ করবে 7/4/2025 এবং অল সার্ভিস কিন্তু কন্টিনিউ থাকবে এবং কোনো রকম তথ্য না আসা পর্যন্ত যেরকম যার পরিষেবা রয়েছে 7/4/2025-এর মধ্যে সেরকম কিন্তু তার পরিষেবা চলতেই থাকবে। তো আপনাদের কোনো চিন্তা করার কারণ নেই। তো যাদের অ্যাকাউন্টে টাকা রয়েছেন তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা লেনদেন করতে পারবেন 7/4/2025 এবং তারপরে কিন্তু ব্যাংকের নিয়ম চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ একটি ব্যাংকে কিন্তু সমস্ত কাজ চলবে, অর্থাৎ তিনটি ব্যাংক মিলে কিন্তু একটি ব্যাংক চলবে। এখানে কিন্তু ভয় পাওয়ার কোনো সমস্যাই নেই। তো বন্ধুরা, এই তথ্যটি আপনাদের দেওয়ার ছিল এবং আশা করছি ভিডিওটি সবার উপকার আসবে। সবাইকে শেয়ার করে দিন এবং এখনও চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।